আমার প্রিয় পরিবারের দাদাভাই, দিদিভাই, মাসিমা, কাকিমা, ছোট ছোট ভাইস্তে ভাস্তি ও ভাই বোনদের সবাইকে জানাই আমার এই Maa o meye চ্যানেলে স্বাগতম। আর সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো তোমরা যে যেখানেই আছো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর তোমাদের ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি।
বক্সার জেলে চলে আসছি,
তো কয়েকদিন ধরে আমি আমার ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না। জীবনের প্রথমবার ঘুরতে আসছি এভাবে, তো এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে।
বক্সার জেল। এই যে
আর সেগুলোই স্মৃতিবন্ধ করে রাখার জন্য আমি ভিডিও করে রেখেছি, আর এগুলাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, যাতে পরবর্তী দিনগুলোতে আমি এগুলা দেখতে পারি, আমার বাচ্চা কাচ্চারাও দেখতে পারে, আর এগুলাই আমার স্মৃতি হয়ে থাকবে। জানি না আবার কখনো কোনো দিন ঘুরতে যেতে পারবো কি পারবো না, তো যদি ভগবানের ইচ্ছা থাকে তাহলে হয়তো পারবো। তো যাই হোক, সেটা পরের কথা।
ওই দিক থেকে চলে আসলাম।
তো দেখো, এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি স্মৃতি করে রাখতে চাই বলে আমি ব্লগ ছাড়ছি না, এগুলাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এরপর থেকে আমার প্রতিনিয়ত ব্লগ তোমরা পাবে। তোমরা যারা প্রকৃত আমাকে ভালোবাসো, যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমি আশা করছি।
এই যে বক্সার জেল চলে আসলাম এখন।
এই হয়েছে বক্সার জেল।
এগুলোতে করে আগে লোক ছিল না, আসামিরা ছিল, এখন ফাঁকা।
তো কালকে একটা কমেন্ট এসেছিলো আমি নাকি ভুল তথ্য দিচ্ছি। তো আমি কতটা ভুল বলছি কতটা ঠিক বলছি সেটা আমি নিজেও জানি না, তবে আমি যেটা শুনেছি সেটাই আমি তোমাদেরকে বলেছিলাম। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম বক্সায় চলে আসছি, কিন্তু বক্সার জেলখানা দেখানো হয়নি।
জায়গাটা সুন্দর।
তো আজকে ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করছি।
জেলে চলে আসছি, জেলে, বক্সার জেল।
তো যাই হোক, এই জায়গার সম্বন্ধে বেশি কিছু না জানলেও যতটুকু শুনেছি আমি আর বলতে চাই না, কারণ আবারও নাহলে কমেন্ট আসবে যে আমি ভুল তথ্য দিচ্ছি। আর দরজায় তালা দেওয়া আছে, তাই এই যে যেভাবে পাচ্ছি একটু তোমাদের সাথে শেয়ার করছি।
গলার সুরটা তো ভালো আছে কাকিমা।
আমি দুঃখের দুঃখী হব
বাহ, সুখী সাই মরি জয় গো।
পিপাসায় বুক ফেটে যায় মা, আমি বন্দি
তারপরে করা ঘরে
অম্বল এছাড়া অন্য কিছু মিলে না মা। আমি বন্দি
সত্যি তো কাকিমার গলা সুরটা তো খুব সুন্দর, সত্যি।
না গান
করো করো। হ্যাঁ, গান করছিল আগত? বাহ,
মুই গানত ফার্স্ট হয়েছিলাম সবসময়,
হ্যাঁ, তার অন্য গান করো না, তার একটা এত সুন্দর একটা জায়গায় আসছি, একটা গান গায়ে শুনেন।
রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি ফার্স্ট হয়েছিল।
কও কও একটা
মোবাইলটাও নাই, এটা এখন উঠলো না সবাই মিলে।
আন আনা এসো ফটকটি।
এইখানে
মোবাইল ফুল
মোর আরো অন্যখানো নাই বা
কালি খালি করিয়ে আসছো।
বমি করছে অন্যখানো
মুই হলো নিম বাকি ডেট থেকে। ও ওই বিষয়ে কি সুন্দর ফুল ফুটিছে বুঝছেন? রেডি, 1 2
বয়া দেখা যায়। হ্যাঁ,
পতুনা
3।
পতুনা
কোটা প্রথমে কোনটায়?
এলি তো দেখি আসবে ছাওলা না।
মুইও আর দেখি পেলে
তো সবাই মিলে এখানে এখন আমরা ফটো উঠছি। আর দেখো এই যে কি সুন্দর এদিকে ফুল ফুটেছে। এই ফুলের গাছটা আমাদের বাড়িতে আগে ছিল, এখন নেই, তো আবার লাগাবো নতুন করে ভাবছি।
এটা দেখি ঘরটা দা
এখানে নাকি নেতাজি সুভাষচন্দ্র বসুকে আটকে রেখেছিল। তো চলো ঘরটা দেখে আসি। ও বাবা, ঘর বন্ধ তো,
তো আমি কিন্তু সঠিকটা জানি না, যারা আমাদেরকে এখানে নিয়ে আসছে ঘুরতে তো তাদের মুখ থেকেই শোনা, তারাই বলছিল, তোমরা একটু পরে শুনতেই পারবে তাদের মুখ থেকে। আর যে লোকটা আর কি আমাদেরকে যে ঘুরে ঘুরে দেখাচ্ছে পাহাড়টা, এখানকার লোক 400 টাকা নিয়েছে ঘোরানোর জন্য।
এখানে কোনো ইসে নেই।
উনিও নিজে বলেছিল, মানে বলছে আর কি, নেতাজিকে এখানে এনে লুকিয়ে রাখা হয়েছিল আর কি, এই ঘরটাতে লুকিয়ে রাখা হয়েছিল, এটাই আর কি বললো আর কি উনি। আর যারা আমাদের সাথে আসছে যে ছেলে দুটো, আর এখানে কাকিমা ছিল, ওরাও আর কি বললো।
খাওয়া দাওয়া ইয়ে গুলা আংরেজ গুলা
ওইটাও জেল, এইটাও জেল, ওটাও জেল, এটাও জেল, দুটোই জেল। নতুন করে সাজানো, টিন টিন করে নতুন লাগাই।
में जाके बैठ के आराम से देखना है।
आराम से देखना है, अभी लिखने भी पड़ेगा। ব্রিটিশ শাসক হিটলার নেতাজিকে এখানে বন্দি করে রেখেছিল এই ঘরটাতে, চুপাকে মানে লুকিয়ে।
কোনো ছবি টবি থাকলে ভালো লাগলে না, আমার একটা তো ছবি দিলে গায়ে।
কিছুই নাই এগুলো চিহ্ন।
কোনো প্রুফ নাই, প্রুফহীন আনছে যে মানে নুকিয়া,
লুকিয়ে আনছে, লুকিয়ে রাখিছে, রাখার পরে লুকিয়ে ফির নিয়ে গেছে, লুকিয়ে ফির তারপরে ওই লুকিয়ে নিরুদ্দেশ, ওর কোনো মৃত্যু দিন পালন করি।
হ্যাঁ লুকিয়ে নিয়ে গিয়ে।
ও বাড়ি থেকে পালাইছিল।
হ্যাঁ তো পালিয়ে গেছে, কিন্তু এটা থাকেই নিখোঁজ, তখন থাকি নাই, কিন্তু জন্মদিন পালন করি, মৃত্যুদিন কিন্তু এলাম আজও কাউ
ও
ওই যে মরছে না নাই মানে কাউ করবাই না।
জানি না।
চলো চলো চলো, আর দেরি করবো না বৌদি, চলো।
চলো।
এটা মিথ্যে কথা, মানুষের একটা ইয়ে আছে না, আয়ু আছে না,
আয়ু আছে না।
মনে তো ওই
হাজারে হোক তোমার দেশের বাড়ির লোক একটু মায়া করতেছে।
ব্যথা করে এই জন্যে।
পরিষ্কার করে মনে হয় না?
খবর পাইবেন প্রশ্ন ধরলে।
ও আইটে নেতাজি সুভাষের ইয়ে করা হয়, মানে পতাকা উত্তোলন করা হয় মনে হয়। লেখাগুলো বোঝা যায় না। নাচ
তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ঘুরলাম, অনেক এনজয় করলাম। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে এভাবে আমরা ঘুরছি, তো তোমাদেরকে অনেক ভালো লাগছে আমার খুশিতে।
লোকটা করে।
তো তোমাদের অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য। তো এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর হ্যাঁ, ওই যে জেলের পাশেই একটা দোকান ছিল, এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, মোমোর দোকান। তো মোমো অর্ডার দিয়েছিলাম, ঘুরে তারপরে মোমো নিয়ে এখন আমরা নিচে নামছি। তো কেউ খাবে না এখানে, বলছে যে খিদে নেই। আসলে জয়ন্তী পাড় থেকে বেরিয়ে আর কি আমরা হোটেলে ভাত খেয়েছিলাম, তো কারো খিদে নেই। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ব্যাগে করে নিয়ে নিলাম।
আহ কি সুন্দর সেন্ট, কোন ফুলের যে, আমার কোন ফুলের যে এত সুন্দর সেন্ট।
বেলি ফুল নাকি? হ্যাঁ বেলি ফুলই তো।
বেলি ফুল না হয় রে, না হয়।
হ্যাঁ।
এলে মনে ফির কিনিয়ে নিয়ে বল লাগাইছে।
আর ওইদিকে দেখো পশ্চিমে যে সূর্য অস্ত যাচ্ছে।
কোন ফুলের এখন সেন্ট বাইরে হয়েছে?
যে রজনীগন্ধা গুলো গাছ তো ইয়া কি যেন কয়,
ও এটা কমলা লেবুর গাছ, ওই যেটা কমলা লেবুর গাছ। হ্যাঁ হ্যাঁ,
ওই যে কমলার গাছ জানো, ওই ইয়া ফুলটা সেন্ট কি কি যেন নামটা,
এই যে দেখো এদিকটা এখন সমতল মনে হচ্ছে। আর যখন নিচে ছিলাম তখন মনে হচ্ছিল যে এত উঁচুতে কিভাবে উঠে যাব এই চিকন রাস্তা দিয়ে। এই যে এদিকেও রাস্তা, ওই একদম পাহাড়ের উঁচুতে চড়ে আসলাম, ওই পর্যন্ত গিয়েছিলাম। আর এতটা নিচু এইখান থেকে মনে হচ্ছে যে অতদূর উঁচুতে কিভাবে উঠবো। যখন এইখানে ছিলাম যাওয়ার সময় তখন মনে হচ্ছিল যে উঠতে পারবো ওইখানে। তো দেখো ওইখান থেকে আমরা ঘুরে আসলাম একদম ওইদিকে। তো আজকে সারাদিন তো ভালোই ঘোরা হলো। কি সুন্দর এখানে টবের মধ্যে স্ট্রবেরি গাছ লাগিয়েছে, এদিকে দেখো হচ্ছে। কি সুন্দর সত্যি পরিবেশটা, কি সুন্দর বাড়ি ঘর, পাহাড়ের মাঝখানে বাড়ি, চারদিকে পাহাড় আর পাহাড়, সুন্দর প্রকৃতি। আমার মাথা ব্যথা উঠে গেছে। এই যে পুরো রৌদ্রের মধ্যে ঘোরাঘুরি করা হলো।
কটা বাজে এখন? 5টা বাজে, একদম কারেক্ট 5টা বাজে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। আর দুপুরবেলা তো ওইদিকেই খাওয়া দাওয়া করেছিলাম জয়ন্তী পাহাড় থেকে বেরিয়ে। টিভি মোবাইল তো আছে মনে হয়, মোবাইল দেখে। দেখার শেষ নেই, এত সুন্দর পরিবেশ, শুধু শেয়ার করতে ইচ্ছে করছে। তাই যে এবার একদম বাড়ির দিকে। হ্যাঁ,
ভিডিও দাও।
এবার যাবো ঘোষকাডাঙ্গা।
কায় কায় দেন নাই আর? কায় দেয় নাই?
এখানে বিল হচ্ছে, বিল। এই যে এখানে যে আবার গাড়ি নিয়েছিলাম, তো এখানে এই যে বিল করছে।
খাবার দাবার শেষ না?
0 পয়েন্ট, এই জায়গাটার নাম নাকি 0 পয়েন্ট। দোকানগুলো দেখো একদম ফুল দিয়ে কি সুন্দর সাজানো। 0 পয়েন্টকে টাটা জানাচ্ছি। এই যে তিনজনকে এইখানে রেখে গিয়েছিলাম। হুম
লাস্ট ভিউ পয়েন্টে দেওয়া যে আমরা অবশেষে বক্সা পাহাড় থেকে নেমে আসলাম, ঠিক আছে?
হুম হুম
এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আবারও আমাদের গাড়ি চেঞ্জ হবে।
হ্যাঁ হুম। তো চলো এখন তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ি।
চলো যাওয়া যাক।
কেমন লাগলো তোমাদেরকে আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর আজকের জন্য এতটুকুই, কাল দেখা হবে আমার ডেইলি লাইফস্টাইল নিয়ে আসবো আবার। টাটা।